পাবো না।
আমরা সুন্দরবন এলাকা ঘুরে ঘুরে দেখছি।
হুম, কি দেখছো?
সুন্দরবনের রাস্তা, মাটির রাস্তা দেখুন।
হ্যাঁ, তারপর আমার গর্ত আছে দেখে নাও।
এই যে সুন্দরবনের কি সুন্দরী গাছ না কি বলে এটা, কেটকি গাছ, কেটকি গাছ,
কেটকি গাছ। হ্যাঁ
গাছ,
কেটকি গাছ,
হ্যাঁ,
গোরান গাছ,
গড়ান গাছ,
বানি গাছে আছি বলো।
এইটা বানি গাছ।
হ্যাঁ, দলে দলে যোগ দেন।
হ্যাঁ, বড় বড় জায়গায় জায়গায় গাদা, ধানের গাদা দেখতে পারবেন। ওই একটা,
ওই সামনে ফিশারি আছে।
আচ্ছা এই একটা, আর ওই ওই একদম দূরে দেখা যাচ্ছে নদী, ওখানে যাচ্ছি।
তারপরে
এখানে মাছ চাষ হয়, ফিশারি বলা হয় একে। কত বড়, কত সরু রাস্তা দিয়ে আমরা
গোপাল।
ও, এরা তো চার ভাই, তিনটে না চারটে কি?
চলছি, একটু ডিসব্যালেন্স হলেই পড়ে যাব। কত সরু রাস্তা বন্ধুরা দেখুন, একটু উনিশ বিশ হলেই ব্যাস পড়ে যাওয়ার তাল। এই মাতলা নদীর একটুখানি দেখাতে পারছি, দেখুন আমি দেখাতে পারছি না।
হ্যাঁ আছে ওই পাশে। এটা মাদলা নদী নয়।
বিশাল নদী এটা, রায়দিঘি ব্রিজের ওখান পর্যন্ত মণি নদী, আর এই দিকটা হচ্ছে আপনার মাতলা নদীর সঙ্গে জড়িত হয়েছে।
নদীতে সবাই কাজ করছে, আমরা
হ্যাঁ, এই নদী বাঁধানোর, পাড় বাঁধানোর কাজ চলছে।
আমরা এখানে বসে আছি। মাঠেতে যদি যাও
কত সুন্দর দৃশ্য
বসে আছি নাকি এগুলো? না, ইয়ে প্লাস্টিক বসি বস।
ইস, তখন কত ইয়ে ছিল,
বাবা,
কত ইটে পাইলের বাঁধে দিদি দেখ কোথায় থেকে কোথায় চলে এসেছে। ওই নিচে আরো কত মনের আক্ষেপটা থাকে।
আমরা নদীর পাড়ে বসে আছি। হ্যাঁ, দিদি দাঁড়িয়ে আছে,
ভগবান।
বলুন।
দিদি দাঁড়িয়ে আছে, বোন বসে আছে, বোনও দাঁড়িয়ে আছে। মেয়ে কোথায় গেল? আমরা সবাই আনন্দ করতে এসেছি, ঠিক আছে, করতে এসেছি। মনু মনি বলে দাও।
এইখান থেকে ডান দিকটা আপনার মাতলা চলে গেছে, আর এই দিকটা আপনার রায়দিঘির পর থেকে মণি নদী।
হুম, হ্যাঁ, মনি।
কত লোক ঘাট বাঁধানোর কাজ করছে, পাড় ভেঙে গেছে সেগুলোকে রিপেয়ার করছে। দেখেন বন্ধুরা, ওখানে পিকনিকের রান্না হচ্ছে, কাটা ধোয়া সব কিছু হচ্ছে, আর এখানে সব এখানে সব আড্ডা মারতে এসছে, ঘুরতে এসছে।